নমস্কার বন্ধুরা, আমি রূপসা, আবারও ফিরে এলাম দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Away ম্যাচে মুম্বাই সিটি এফসির মুখোমুখি মোহনবাগান। বেঙ্গালুরুর মুখোমুখি হওয়ার আগে প্রস্তুতিতে লাল হলুদ। সুনীল ছেত্রীর বিরুদ্ধে খেলা একটি স্বপ্নের মতো বলছেন মহেশ। শেষ ছয় ওঠা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ বলছেন অস্কার। আর এফ ডি এল এ জিতলো ডায়মন্ড হারবার এফসি ও ইস্ট বেঙ্গল। চলে আসি বিস্তারিত খবরে। লিগ শিল্ড জয়ের লক্ষ্য পূরণ হয়েছে, বাকি দুটি ম্যাচ হয়তো গুরুত্বহীন, তা সত্ত্বেও আইএসএল ট্রফি জয়ের লক্ষ্যে দলের ছন্দ ধরে রাখতে বাকি দুটি ম্যাচে জয় চাইছে সবুজ মারুন শিবির। শনিবার মুম্বাই এরিনায় মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কি জিততে পারলো শুভাশিসরা? আসুন দেখে নি কি হলো সেই ম্যাচের ফলাফল।
শেষ মুহূর্তে নাটকীয় পরিবর্তন মুম্বাই এরিনায়। দশ জনের মুম্বাই সিটি এফসি সমতায় ফিরল। শেষ পর্যন্ত খেলা দুই দুই গোলে ড্র হলো। শনিবার বিকেলে মুম্বাই এরিনায় প্রথমার্ধের বত্রিশ মিনিটে লিস্টনের ভাসানো সেন্টার গোলকিপার প্রতিহত করলে ফিরতি বলে জেমি ম্যাকলারেন গোল করে দলকে এগিয়ে দেন। বিয়াল্লিশ মিনিটে ব্যবধান বাড়ান দিমিত্রিয়াস পেট্রাটোস। দ্বিতীয়ার্ধে খেলায় ফেরে মুম্বাই। সাতান্ন মিনিটে সেট পিস থেকে ব্যবধান কমান টোরাল। পরের মিনিটে লাল কার্ড দেখে মাঠের বাইরে যান মুম্বাইয়ের বিক্রম প্রতাপ সিং। দশ জনের মুম্বাই এর পরেও সমতায় ফেরার চেষ্টা চালিয়ে যায়। উননব্বই মিনিটে নাথান রদ্রিগেজ সেই সমতার গোলটি করেন। এই ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়ে মুম্বাই সিটি এফসি সুপার সিক্সে কার্যত নিশ্চিত করে ফেলল।
আপাত অসম্ভব, কিন্তু শেষ ছয়ে যাওয়ার একটা ক্ষীণ সম্ভাবনা এখনো রয়েছে। তবে শুধু শেষ ছয় নয়, ইস্টবেঙ্গল চাইছে জয়ের ধারা অব্যাহত রেখে এএফসি ম্যাচেও ভালো ফল করতে। সেই লক্ষ্যে ঘরের মাঠে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচের আগে প্রস্তুতিতে ব্যস্ত সৌভিক মহেশরা। দেখে নিই সেই প্রস্তুতির কিছু ছবি। সুনীল ছেত্রীর বিরুদ্ধে খেলা একটা স্বপ্নের মতো, আমরা নিজেদের সেরাটা দেব এবং শেষ ছয় যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এমনটাই বলছেন মহেশ, শুনে নেব।
Obviously, playing against Chhetri Bhai, it's uh, most of the players' uh, dream, and we don't have any motivation, uh, like any more motivate to play for this game. We we have to we to be like uh, do or die, like you said, because if we don't win this uh, game, uh, we are out of the competition. So it's same only.
চলে আসি পরের খবরে। সুপার সিক্সে দলকে পৌঁছে দেওয়া আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, বলছেন অস্কার। আর কি বলছেন তিনি, চলুন একবার শুনে নিই।
Uh, you know that Sunil Chhetri is in now in very good form. He scored eleven goals. So what's your plan to stop him?
Uh, Bangalore has good players all around. This is why they are always in a playoff situation and always challenging, challenging for titles. So uh, we need to understand Bangalore as a strong unit. If they have the control of Chhetri in the left, they have a lot of speed with Williams on the right. They have a positional striker. They have one of the best playmakers of the league, Noguera. Uh, they have fast Roshan. Beke probably will not play tomorrow due to sanction. So I think that the plan is not thinking in how to neutralize one player, is on how to neutralize them as a team. And tomorrow what we want is to show intention, purpose, and perseverance. Uh, we need to feel on the pitch that we are in a battle for survival, for keeping alive in the competition. Probably Bangalore, they already got the objective, that is finishing in the top six. Of course, they prefer to finish three, four, but that is additional objectives. I want our players that tomorrow show that willing and that necessity that we have to get the, the three points.
R F D L A Joy diamond Harbour FC O east বেঙ্গলের। শনিবার নৈহাটি স্টেডিয়ামে ডায়মন্ড হারবার এফসি দুই এক গোলে হারালো সুদেবা এফসি কে। অন্য ম্যাচে ইস্ট বেঙ্গল দুই এক গোলে হারালো গারোয়াল এফসি কে। ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না।
ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মেহরাজ উদ্দিন ওয়ারু কলকাতায় প্রথম খেলেছিলেন মোহনবাগান ক্লাবে দু হাজার চার সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন ও সুখেন্দু মিত্র এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ মুম্বাই এরিনায় মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে নেমেছিল মোহনবাগান। আমাদের আজকের প্রশ্ন, চলতি আইএসএল এ এই ম্যাচটির আগে টানা কটি ম্যাচে অপরাজিত রয়েছে মোহনবাগান? আমার মনে হয় আপনারা অনেকেই উত্তরটা পারবেন, আর যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু দেরি করবেন না, কি করবেন কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।